হ্যালো বন্ধুরা এবং সম্মানিত ভিউয়ার্সরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আইছি। এলাবাড়ি চাপাতি বাগান যে কত সুন্দর, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। আর আপনারাও ভিডিওটা দেখবেন এবং অন্যরা শেয়ার করিয়া দেখার সুযোগ করে দিবেন। আর আমি এখন নাচঘরের ওখান দিয়া আইছি, তোমার উপরে কলঘর আছে, ওখানে যাইমু আর আপনারা দেখাইমু আর কিছু মাতিমু ওখানে তোমার খেরে পাইলে মানে বাগান সম্পর্কে আপনারা জানাইমু। আর আমার ফেসবুক পেজটা ফলো করবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা ফেসবুক থেকে দেখায় তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন জানি। আমার রুপনুদ্দিন সালেপুর ইউটিউব চ্যানেল একটা আছে ওটা। আর আপনারা দেখতে পারা চাপাতি বাগানও আজকে ওখানে ঘুরাতে আইছিলাম, তো একটা ভিডিও করিয়া কত সুন্দর লাগে চাপাতি বাগান দেখতে। আর এটা বাগানও বহুত পুরানা বাগান, আগে কিন্তু আরও সুন্দর আসলো, আগে দেখতে তোমার ভালোও লাগতো, আরও সুন্দরও আসলো। আগে বহুত কিছু ফ্যাসিলিটি আসলো বাগানের মানুষের লাগি, এখন তেমন কিছু ফ্যাসিলিটি নাই আর। এর বাদেও মানে বাগানের মানুষে কাজ করিয়া যাইরা খুবই কষ্ট করিয়া পুরা দিন কাজ করিয়া আজিরা মনে হয় এখন বর্তমানে মনে হয় 200 টাকা না 250 টাকা, ওটা শিওর আমি জানি না, কিন্তু 200-300 টাকার মাঝে আজিরা মানুষে কাজ করেন বাগানও। কিন্তু আমরা যারা 400 500 1000 টাকা পর্যন্ত রুজি করি, তার আমরারও ফ্যামিলি সুন্দরভাবে চলে না, কিন্তু তারা 200-300 টাকার মাঝে কাম করিয়া কত সুন্দর করে ফ্যামিলি চলে। আর আমি এখন যাইমু উপরে, অন্য তোমার কলঘর আছে, কলঘর গিয়া তোমার আপনারারে কলঘর দেখাইমু এবং ওখানে কিছু মানুষ যদি থাকেন তাহলে আমি ওনাদের সামনে মাতিয়া কিছু জানার চেষ্টা করবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ থাকবেন। আর ভিডিও করতে গিয়া মাতের মধ্যে কোনো ভুল থাকলে আপনারা সারায় আমারে হুরুবাই হিসাবে ক্ষমার শীষে দেখবা। তো আপনারা দেখতে পাইরা আমি বাগানের কলঘরের ওখানে আই গেছি গিয়া, আর একটু বাকি। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা এবং সঙ্গে থাকবা। আপনারা জাস্ট খালি একবার ভিউটা দেখেন, কত সুন্দর ভিউ। এওলাবাড়ি চা বাগান। তো আমরা এখন কলঘরের ওখানে আই গেছি গিয়া, আর ওখানেরও কিছু ভিডিও আপনারা দেখানোর চেষ্টা করব।
আপনারা দেখতে পারা বাগানের উপরে যে কলকরটা আছে, এটাও মানে একদম টিল্লার উপরে, দেখা সুন্দরও লাগে। আর ওখানে কিছু মেশিন আছে, ওই মেশিনগুলা মূলত নষ্টই হবো, নষ্ট মনে হয় তোমার এগুলা দিয়ে ফাত্তি উতি হয়তো উঠে না।